আজকে এসেছি শান্তিনগর, শান্তিনগর চামেলিবাগে। চামেলিবাগে তিনতলা নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের ব্যবহৃত গ্যাস আছে এবং কার পার্কিংয়েরও অপশন আছে। বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, অর্থাৎ প্রপার্টি ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে তথ্য দিই। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি শান্তিনগর। ইয়েস ভিউয়ার্স, আপনারা অনেকে বলেছিলেন যে শান্তিনগরে আপনাদের ফ্ল্যাট প্রয়োজন। আপনাদের চাহিদার পরিপ্রেক্ষিতে আমরা শান্তিনগর শান্তিনগর চামেলিবাগে এখানে আমরা সাড়ে নয়শো স্কোয়ার ফিটের মতো একটি ফ্ল্যাট নিয়ে এসেছি, একটি ব্যবহৃত ফ্ল্যাট। সো ভিউয়ার্স, আমি প্রথমে ফ্ল্যাটটা দেখাবো, শেষে অ্যাট এ গ্লান্স সব তথ্য বলে দেবো। চামেলিবাগে তিনতলায় তিনতলায় নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের ব্যবহৃত ফ্ল্যাট। দেখেন একটু পুরাতন মডেল স্টাইলের, এবং এখানে দুইটা ইউনিট আছে, এই সাইডে একটা ইউনিট আছে এবং এখানে লিফট। আমি যদি একটু লিফটটা দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে সেই ফ্ল্যাট যেখানে আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটা দেখাবো। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, ফ্ল্যাটটা পুরাতন হতে পারে, বাট ডিজাইন এবং যেটা কম্বিনেশন, অর্থাৎ রুম, তিনটা বেডরুম আছে, দুইটা বাথরুম আছে, ড্রয়িং ডাইনিং আছে, সব কিছু ভালো। আমি যদি একটু দেখাই যে এটা হচ্ছে দরজা বা এন্ট্রেন্স। এই যে এই দরজা দিয়ে বা এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করে সরাসরি যেটা হচ্ছে ড্রয়িং রুম, এটা হচ্ছে ড্রয়িং রুম। আর এই সাইডে আছে ডাইনিং। বাট ড্রয়িং ডাইনিংয়ে যাওয়ার আগে আমি আপনাদেরকে ডান পাশে, অর্থাৎ ডান সাইডে একটা রুম আছে, যে রুমটা আমি আপনাদেরকে দেখাবো প্রথমেই। ইয়েস, এই হচ্ছে রুম, বেশ বড় বলা যাবে না, এটা নয় বাই প্রায় এগারোর মতো আছে। এটা একটা বেডরুম। প্লাস এই সুবিধাটা হচ্ছে এই এই রুমের সাথে একটা বড় ব্যালকনি আছে, বড় বেশ বড় একটা ব্যালকনি এখানে কিন্তু আছে। এইটা ব্যালকনি আছে, যদিও এটা পিছন সাইডে, এই রুমটা পড়েছে পিছনের সাইডে, অর্থাৎ পিছন সাইডে যে রুম আছে রুমের সাথে একটা বেশ ভালো ব্যালকনি আছে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এটি উত্তরমুখী, এটি তিন তলায় ফ্ল্যাটটা, এর সামনের দিকে অর্থাৎ মেন মানে এটা একদম রোডের সাথে, বাট সামনের দিকে রোড। আমি প্রথমে যেটা দেখাচ্ছিলাম যে একটা বেডরুম, এটা এই বেডরুমটা আলাদা, এবং এটা হচ্ছে আপনারা বলতে পারেন যে এটা ড্রয়িং স্পেস, বেশ বড় একটা ড্রয়িং স্পেস আছে, প্রায় দশ বাই তেরোর মতো এটা বেশ বড় এখানে ড্রয়িং স্পেস আছে। আর এই জায়গাটা হচ্ছে ডাইনিং। ড্রয়িং ডাইনিংকে ইচ্ছে করলে আপনারা সেপারেট করতে পারবেন। এখানে একটা যদি একটা পর্দা ইউজ করেন সেক্ষেত্রে এটা আলাদা হবে, ড্রয়িং ডাইনিং আলাদা। এই জায়গাটা হচ্ছে ডাইনিং। এই ডাইনিং থেকে আমি আপনাদেরকে দেখাবো, শুরুতেই বলবো যে এটা হচ্ছে কমন একটা ওয়াশরুম, এটা কমন ওয়াশরুম।
এটি ব্যবহৃত flat, বেশ ভালো ব্যবহৃত একটি flat. এবং এটার আপনার কমন ওয়াশরুমটা দেখলেন, আর এই সাইডে হচ্ছে একটা রুম, এটা গেস্ট বেডরুম বলতে পারেন। এই রুমটা খুব বড় না, এটা নয় বাই দশ, বাট এটা স্টাডি রুমও করতে পারেন বা যে যেভাবে ইউজ করতে চান সে সেভাবে ইউজ করতে পারেন। এখানে কিছু ইন্টেরিয়রের কাজ করা আছে, একটু দেখাবো আপনাদেরকে এই সাইডটা। এখানে কিছু ইন্টেরিয়রের কাজ করা আছে, বেশ ভালো ভালো সুন্দর করে এখানে একটা ইন্টেরিয়র। এটা হচ্ছে নয় বাই দশ, আর এখানে একটা তো বড় উইন্ডো আপনারা দেখতে পাচ্ছেন। ড্রয়িং, ডাইনিং, দুইটা বেডরুম অলরেডি দেখে ফেললেন। একটু সামনের দিকে আসবো, অর্থাৎ এখানে একটা বেসিন আছে। আর এই সুযোগে আমি একটু ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট কিচেনটাও দেখিয়ে দিই। কিচেনটাও খুব বড় না, ছোট না, বেশ ভালো। যেহেতু ব্যবহৃত flat, তো এখানে কিন্তু আপনার তিতাস গ্যাসের যে সংযোগ সেটাও কিন্তু এখানে আছে। আপনারা কিচেনটা দেখে ফেললেন। বেশ দীর্ঘদিন যাবৎ ভাড়াটিয়া ছিল, এটা আবার একটু ভালোভাবে ফ্রেশ করলে সুন্দর হবে, যেহেতু এটি অনেক দিন থেকে ভাড়াটিয়া ছিল। এবং এটা হচ্ছে মাস্টার বেডরুম। ভিউয়ার্স, আমি এবার মাস্টার বেডরুমটা প্রবেশ করছি। মাস্টার বেডরুমটা কিন্তু অনেক বড়, এটা আছে দশ বাই দশ বাই চোদ্দো, দশ বাই চোদ্দো, বেশ বড় একটা মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটার এই সাইডে একটা উইন্ডো আছে, সামনের দিকে উইন্ডো আছে, এবং এখানে একটা ভালো একটা ক্যাবিনেট, অর্থাৎ ওয়াল ক্যাবিনেট করার মতো ভালো একটা স্পেস এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। উপরে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ক্যাটডোরও আছে, এবং এদিক থেকে হচ্ছে এইখানে হচ্ছে মাস্টার বেডরুমের যে ওয়াশরুম, এই ওয়াশরুমটা এটাও বড় একটা ওয়াশরুম। ওয়াশরুম মূলত দুইটা, একটা কমন ওয়াশরুম আর একটা মাস্টার বেডরুমের সাথে যে ওয়াশরুম সেটা। এবং এইটার মাস্টার বেডরুমের সাথে একটা বেশ বড় ব্যালকনি আছে, যেটা একদম ফ্রন্টে অর্থাৎ রাস্তার সাইডে পড়েছে। সো ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে যদি একটু বলি যে এটি তিনতলায় পড়েছে, বিল্ডিংটা প্রায় ছয় সাততলা, এবং এটি তিনতলা, এটা নর মানে রাস্তার সাইডে। এখানে তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম, তিনটা না দুইটা বাথরুম আছে, দুইটা ব্যালকনি আছে, ড্রয়িং ডাইনিং আলাদা বা সেপারেট একসাথেও আপনারা করতে পারেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি এই ফ্ল্যাটটার সুবিধাটা হচ্ছে এখানে তিতাস গ্যাস আছে এবং কার পার্কিংয়েরও অপশন আছে। সো যারা শান্তিনগর চামেলিবাগে অনেক দিন যাবৎ একটা নয়শো থেকে সাড়ে নয়শো স্কোয়ার ফিটের flat খুঁজছিলেন, তিন বেডের flat খুঁজছিলেন, তিতাস গ্যাস সহ flat খুঁজছিলেন, লিফট সহ flat খুঁজছিলেন, তাদের জন্য এই ফ্ল্যাটটা বেশ ভালো হতে পারে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি এই এলাকায় কিন্তু ভালো ভাড়া পাওয়া যায়, সবসময় ভালো ভাড়ার চাহিদা আছে। যারা যাদের কাছে টাকা পয়সা আছে তারা কিন্তু ইচ্ছে করলে এই ফ্ল্যাটটা কিনে Investment হিসেবেও রাখতে পারে ভালো ভাড়া পাওয়ার জন্য। সো ভিউয়ার্স, মোটামুটি সব তথ্য বলে দিলাম। এবার আমি বলবো যে এটা যদি ফিজিক্যালি ভিজিট করতে চান এবং এটা যদি প্রাইসটা জানতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার জিরো ওয়ান Zero one seven double two one six nine double two nine অথবা zero one double eight six one six nine double two nine এর যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে এই ফ্ল্যাটটা সম্পর্কে ডিটেলস তথ্য দেব। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, শুধু এই flat না, flat সম্পর্কে বা জমি সম্পর্কে, বাড়ি সম্পর্কে, plot সম্পর্কে যে কোনো তথ্য জানার জন্য বা নিজে কেনার জন্য অথবা বিক্রি করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে এ বিষয়ে সর্বাত্মক হেল্প করব। এছাড়াও বলে রাখি, প্রপার্টি রিলেটেড যে কোনো সার্ভিস, অর্থাৎ আপনার একটা Land আছে, তার খাজনা দেওয়া, তার রেজিস্ট্রেশন করতে কত টাকা লাগবে, তারপরে একটা দলিল তুলতে কত টাকা লাগবে, মিউটেশন করতে কত টাকা খরচ হবে, বা এই রিলেটেড বা একটা ড্রাফট করবেন, একটা এগ্রিমেন্ট করবেন, এই বিষয়ে যত ধরনের সহযোগিতার প্রয়োজন হয় আমরা সেই ধরনের সহযোগিতা আপনাদের করব। পাশাপাশি বলে রাখছি, আপনারা যারা আপনার প্রপার্টিটা নিজেদের প্রপার্টি নিজে বিক্রি করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার প্রপার্টির ইনফরমেশন যদি আপনারা আমাদের সাথে শেয়ার করেন, সেক্ষেত্রে আমরা লাইভ প্রোগ্রামের মাধ্যমে প্রতিদিন প্রতি শনিবার, প্রতি সপ্তাহে শনিবার আমরা এগারোটা থেকে বারোটার মধ্যে লাইভ প্রোগ্রামের মাধ্যমে আপনার প্রপার্টি বিক্রি হবে এ তথ্য বা ভাড়া হবে এ তথ্য আমরা সবার সাথে লাইভের মাধ্যমে শেয়ার করি। আশা করি আপনাদের এই তথ্যগুলো বা এই কাজগুলো উপকারে আসবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।